চারপাশে প্রচণ্ড গরম, প্রতিদিন একঘেয়েমি রুটি পরোটা নাস্তা খেতে আর ভালো লাগে না। আজকে তৈরি করব ঝটপট এই গরমে প্রশান্তিদায়ক প্রাণ ঠান্ডা করা পুষ্টিকর একটা নাস্তা। আর তার জন্য আমাদের দই লাগবে। আর দইগুলো দেখেছেন, ঘরে পাতা একেবারে খাঁটি দই আর স্বাস্থ্যকর দই। খুব সহজে আপনারা ঘরে যে কোনো পাত্রেই কিন্তু দই তৈরি করতে পারবেন। আমি এখানে সিরামিক এবং মাটির পাত্র দুটোতেই তৈরি করেছি। তাহলে চলুন আজকের নাস্তাটা তৈরি করে নেই। আর আজকের নাস্তা তৈরি করার জন্য আমার লাগবে হচ্ছে একটু চিড়া। আমি চিড়াটাকে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। তারপরে এই যে দেখুন দইগুলো এর উপরে একদম সুন্দর মতো ছড়িয়ে দিতে হবে। আর এই দইটা কিন্তু মিষ্টি দই, তাই আপনারা যে যতটুকু মিষ্টি খেতে চান সেই অনুযায়ী দই দিয়ে দেবেন। আমি একটু বেশি করে দিলাম, কারণ বেশি দই দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। ঘরে দেখুন যে আপেল ছিল, এখানে আমি একটা আপেল একদম কুচি কুচি করে কেটে দিচ্ছি। খুবই সহজে একদম দ্রুত আপনারা এই নাস্তাটা তৈরি করে পরিবেশন করবেন। দেখবেন সবাই খুব মজা করে খাবে, সারা দিন দেখবেন যে পেটটা ভরা থাকবে, কিন্তু অসম্ভব ভালো লাগা কাজ করবে, শান্তি কাজ করবে। ঠান্ডা ঠান্ডা একটা নাস্তা। দেখেছেন আপেলগুলো পুরোটাই উপরে ছড়িয়ে দিচ্ছি, আর এটা দেওয়ার পরে দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। আর আমি ঘরে কলা ছিল, কলাগুলোকে একদম স্লাইস করে দেবো কয়েকটা। আপনি যদি বেশি করে কলা খেতে চান তবে বেশি করে দেবেন, আর যদি কম খেতে চান তবে সেক্ষেত্রে অবশ্যই কম করে দেবেন, কারণ অনেক সুগার পেশেন্ট আছেন তারা কিন্তু এই মিষ্টি দইয়ের বদলে এখানে টক দই ব্যবহার করতে পারেন। আর সকালবেলা ফল খেলে শরীরের জন্য অনেক উপকারী সেই খাবারটা। আর এখানে দেখুন যে আমি কয়েকটা পেস্তা বাদাম কুচি কুচি করে দিচ্ছি, আমি কাজু বাদাম দিয়ে দেবো, কাঠবাদাম দিয়ে দেবো। আপনারা সবাই জানেন যে বাদাম শরীরের জন্য কতটা উপকারী। আর এইভাবে কেউ যদি সকালে নাস্তা খান তাহলে দেখবেন যে অনেক উপকার আসবে।